আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি নতুন মজার গল্প শোনাব। গল্পের নাম সত্যের শক্তি। গল্প শুরু। ছোট্ট একটি গ্রাম নামেরা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই গ্রামে মানুষ ছিল সাদাসিধে, কিন্তু অনেকেই ছিল অসহায়। গ্রামের এক প্রান্তে থাকত এক কিশোর, হাসিব। সে ছিল অতি সাধারণ এক কৃষক পরিবারের ছেলে। পরনের পোশাক সাদামাটা হলেও তার মন ছিল স্বচ্ছ, সততায় ভরা। হাসিবের বাবা ছিলেন একজন মেহনতি চাষি। তারা খুব কষ্ট করে দিন কাটাত, কিন্তু বাবা তাকে বলতেন, বাবা, গরিব হতে দোষ নেই, কিন্তু মিথ্যা বলা, চুরি করা, এসব করলে আত্মা গরিব হয়ে যায়। এই কথাগুলো হাসিবের মনে গেঁথে গিয়েছিল। স্কুলেও সে খুব ভালো ছাত্র ছিল আর গ্রামের সবার প্রিয়। জমিদার মির্জা সাহেবের আগমন। গ্রামে নতুন জমিদার হিসেবে এসেছিলেন মির্জা কুদরতুল্লাহ। প্রথমে তিনি বেশ দয়ালু সেজে এসেছিলেন, কিন্তু পরে বোঝা গেল উনি একেবারে উল্টো। তিনি মিথ্যা দলিল বানিয়ে গরিবদের জমি কেড়ে নিচ্ছিলেন, ভয় দেখিয়ে টাকা আদায় করতেন। একদিন হাসিব সকালে স্কুলে যাওয়ার পথে শুনতে পেল এক বৃদ্ধ চাষি মোতালেব কাকা কাঁদছেন। উনি বলছেন, এই জমি আমার বাবার আমলের, এখন আপনি কিভাবে বলেন এটি আপনার? মির্জা সাহেব চিৎকার করে বললেন, এই দলিল দেখো, এতে আছে আমার নাম, এখন জমি আমার। যদি কথা বেশি বলো থানায় পাঠিয়ে দেব। হাসিব দূর থেকে সব শুনে লুকিয়ে দাঁড়িয়ে থাকল। তার ছোট বুকের মধ্যে যেন আগুন জ্বলতে লাগল। ভয়ের মাঝে সত্য বলার সিদ্ধান্ত। সেদিন সে রাতে ঘুমাতে পারল না। পরদিন স্কুলে গিয়ে সে প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলল। শিক্ষক বললেন, তুমি চাইলে গ্রামপ্রধানের সঙ্গে দেখা করতে পারো, কিন্তু সাবধান, মির্জা সাহেব ক্ষমতাশালী মানুষ। হাসিব কিছুতেই ভয় পেল না। সে সরাসরি গ্রামপ্রধানের কাছে গেল। সমস্ত ঘটনা খুলে বলল। গ্রামপ্রধান প্রথমে ভয় পেলেও এরপর বললেন, তুমি সাহস দেখিয়েছ, এবার আমি দেখব। সত্যের পাশে আমি থাকব। তিনি তদন্তের জন্য গ্রামে একটি জরিপ দল ডাকালেন। কয়েকদিন পর জমির নথি পরীক্ষা করে দেখা গেল, মোতালেব কাকার জমি আসলে সত্যিই তার পূর্বপুরুষদের ছিল। মির্জা সাহেব জাল দলিল বানিয়েছিলেন। স্কুলের গল্প প্রতিযোগিতা ও নাটকীয়তা। ততদিনে স্কুলে একটি গল্প বলা প্রতিযোগিতার আয়োজন হয়। নিয়ম ছিল, সত্য ঘটনা বললেই বেশি নম্বর। কি সবাই নানা সাজানো গল্প বলল। এরপর হাসিব উঠল। সে বলল, আমার গল্প সাজানো নয়, এটি আমার জীবনের সত্য। এটা একটি সাহসের গল্প যা আমি দেখেছি এবং জানি। তার গল্প শেষে স্কুলে নিস্তব্ধতা। কেউ ভাবেনি একটি কিশোর এত বড় সত্য সাহস করে বলবে। বিচারকরা আশ্চর্য হয়ে গেলেন। একজন বিচারক বললেন, এই ছেলে আমাদের শিক্ষা দিল, একজন কিশোরও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে। শেষের দৃশ্য।
গ্রামে ঘোষণা হল, জমি মোতালেব কাকাকে ফেরত দেওয়া হবে। মির্জা সাহেবকে জরিমানা করা হয় এবং গ্রামপ্রধান তার ক্ষমতার অপব্যবহার বন্ধ করার অঙ্গীকার করেন। হাসিবের সাহসিকতা শুধু একটা জমি নয়, পুরো গ্রামকে পরিবর্তন করে দিল। শেষ কথা, হাসিব এখন গ্রামের গর্ব। তার নাম গ্রামের প্রতিটি শিশুর অনুপ্রেরণা হয়ে উঠেছে। সত্য এবং সাহসের শক্তি কিভাবে অন্যায়কে থামিয়ে দিতে পারে, এই গল্প তার প্রমাণ। গল্পের শিক্ষা: অন্যায়ের বিরুদ্ধে চুপ থাকা মানে তাকে সমর্থন করা। সাহসিকতা সবসময় বয়স দেখে আসে না। সত্য ধীরে চলে, কিন্তু সে কখনো হার মানে না। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।